আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে গরুর চামড়া কাটা হচ্ছে। আপনারা সকলেই জানেন গরুর চামড়া খাওয়া হালাল, কিন্তু কিভাবে প্রসেসিং করতে হয় সেটা আমরা না জানার কারণেই গরুর চামড়াগুলো নামমাত্র দামে বিক্রি করে থাকি এবং কুরবানি ঈদ আসলেই আমরা এই চামড়াগুলো ফেলে দেই অথবা বিনামূল্যে সিন্ডিকেট আলা লোকদেরকে দিয়ে থাকি। অথচ এই চামড়াগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আপনারা অবশ্যই রাস্তার ধারে কিংবা বিভিন্ন রেস্তোরাঁয় যে বট বাজা খেয়ে থাকেন, সেই বট বাজার সাথে কিন্তু আমাদেরকে এই গরুর চামড়া খাওয়িয়ে থাকে। অথচ আমরা নিজেরাই প্রসেসিং করতে পারি না বিদায়ী গরুর চামড়া খেতে পারি না। আমরা যদি এই গরুর চামড়া একবার খাওয়া শুরু করি তাহলে কিন্তু বাংলাদেশে খাদ্যের যে চাহিদা সেটা পূরণ হবে আর চামড়া সিন্ডিকেটও ভেঙে যাবে। একটি চুলার ভিতরে 5 থেকে 6 মিনিট এইভাবে এক টুকরো গরুর চামড়া পুড়িয়ে নিলেই কিন্তু এটা প্রসেসিং হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি 5 থেকে 6 মিনিট এই গরুর চামড়াটি অপোজিট পাশে যে লোমগুলো ছিল সেইগুলো পুড়ে নিয়েছি। আপনারা চাইলেও এইভাবে ট্রাই করতে পারেন। দেখেন সুন্দর একটি কালার এসেছে, শুধুমাত্র 5 মিনিটের বিনিময়ে চামড়াটি প্রসেসিং হয়ে গেল। এখন আমি এই গরম চামড়াটি পানির ভিতরে ভেজাচ্ছি, কারণ গরম অবস্থায় এই চামড়াটি প্রসেসিং করা অসম্ভব। সে কারণেই 3 থেকে 4 মিনিট পানিতে ভিজিয়ে রাখলেই গরুর চামড়াটি ঠান্ডা হয়ে যাবে। এখন দেখেন আমি এই গরুর চামড়াটি ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে এই চামড়াটি এখন একটি ধারালো ছুরি দিয়ে সুন্দরভাবে খুবই সহজভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কতটা সহজ। আপনারা চাইলে অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। এবং গরুর চামড়া খাওয়া কিন্তু সম্পূর্ণরূপে হালাল, অনেকেই জানেন না। আর বিশ্বের বিভিন্ন দেশে গরুর চামড়া খেয়ে থাকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্দোনেশিয়া এই গরুর চামড়া কিন্তু খুবই পপুলার। অথচ আমাদের বাংলাদেশে এই গরুর চামড়া আমরা ফেলে দেই। গরুর চামড়া যদি খাওয়া শুরু করি সেক্ষেত্রে বাংলাদেশে চামড়া ব্যবসায়িকরা যে সিন্ডিকেট তৈরি করেছে এই সিন্ডিকেটটা কিন্তু খুব সহজে আমরা ভাঙতে পারি। এখন থেকে আমরা বিনামূল্যে চামড়া ফেলে দিব না, নিজেদের চামড়া আমরা নিজেরাই খেয়ে থাকবো। কুরবানি ঈদে যত চামড়া পাবেন আপনারা এইভাবে প্রসেসিং করে আপনারা ফ্রিজে রেখে সেইগুলো কিন্তু যখন আপনাদের খুশি তখন আপনারা বটবাজি হিসাবে খেতে পারেন।
গরুর ভুঁড়ির চেয়েও কিন্তু চামড়া খুবই সুস্বাদু, অনেকে আমরা জানি না। দেখেন কত সহজেই মাত্র 3 থেকে 4 মিনিটের ভিতরে চামড়াটি পরিষ্কার হয়ে গেল। এই চামড়াটি আবার আমি পানিতে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিচ্ছি এই কারণেই চামড়ার ভিতরে অনেক কালি ছিল, পশম ছিল, সেইগুলো আবার সুন্দরভাবে ধুয়ে নিলাম। চামড়াটি আবার পুনরায় কেটে নিচ্ছি। দেখেন কাটাও কিন্তু খুবই সহজ, সহজভাবেই চামড়াটি কাটা সম্ভব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেউ যদি গরুর চামড়া খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখেন চামড়াটি কাটা হয়ে গেছে। এখন আমি একটি চাপাতি দিয়ে চামড়াগুলো খুব সহজেই টুকরো টুকরো করে নিচ্ছি। যেহেতু আমি বটবাজি হিসাবে এই চামড়াটা খাবো, সে কারণেই ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখেন খুব সহজেই কিন্তু এই চামড়াটা কাটা যায়। এখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না আমি গরুর চামড়া প্রসেসিং করতেছি। দেখেন ছোট ছোট টুকরো। চামড়াটি যেহেতু আগুনে ঝলসানো হয়েছে সে কারণেই চামড়াটি দেখেন অনেকটাই চিকন দেখাচ্ছে এবং ছোট ছোট টুকরো দেখাচ্ছে। খুব সহজেই কেটে ফেলছি। এই চামড়া পানিতে ভিজিয়ে রাখার পরে কিছুক্ষণের ভিতরে অনেক বড় বড় হয়ে যাবে। ধন্যবাদ সকলকেই।